বিজেভি এরsortTableline গত 10 তারিখে একটা দুধর্ষ্য ডাকাতি হইছে দিনের বেলা এটা দুপুর 12টা থেকে বা 12টা 15 মিনিট আনুমানিক সময় এরকম সময় থেকে বেলা আড়াইটা পর্যন্ত প্রায় 2 ঘন্টা বাকি আড়াই ঘন্টা বাকি নিষ্কোশিরে জায়গাটাতে দুধর্ষকের ডাকাতি হয় ঢাকারตรา ডাকাতের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না কিন্তু যাবার সময় তারা বাদির একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোনা ক্রস সেটা তারা নিয়ে যায় এটা খবর পেয়ে এটা খুলসি থানায় আপনারা জানেন এই ঘটনায় খুলসি থানায় যেহেতু এই এলাকাটা আমার ডিবি উত্তর বা দক্ষিণের মধ্যে পড়ে আমি ডিসি ডিবি উত্তর হিসেবে এটাকে আমরা একটা শ্যাডো ইনভেস্টিগেশন বলে আমাদের সায়া তদন্ত বলে সেটা আমরা শুরু করি শুরু করি এবং আমাদের টিম আমাদের পাঁচ নম্বর টিম পাঁচ নম্বর টিমে দুইজন সাব আমরা সেখানে ফুল টাইম সেখানে নিয়োগ করি তারা এটা খুব আন্তরিকতার সাথে খুব ডেডিকেশনের সাথে এটাকে দেখতে থাকে এবং দেখতে দেখতে আমরা কিছু ক্লু পেতে থাকি সেই ক্লু ধরে ধরে আগাতে আগাতে আমরা পুরো টিমটাকে শনাক্ত করতে পারি তাদের মধ্যে একজন সাহেব তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্ক খোঁজ পায় এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুটপান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল সেই ফুটপান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে আমরা এখন পর্যন্ত সাতজন ব্যক্তিকে যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল সেই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি আরও তিন চারজন পলাতক রয়েছে তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত আছে